চারু রুমের মেন সুইচ অবধি আর এগোতে পারল না। আগন্তুকের তাড়া বোধহয় একটু বেশি, বারবার টিপেই যাচ্ছে কলিং বেল। চারু দ্রুত এলো ড্রয়িং রুমে। অন্ধকার হাতড়ে আলো জ্বালালো সবগুলো। এখন একটু ভয়টা কম করছে। একবার দেখা যাক কোনো চোরের আগমন ঘটেছে কিনা এই মাঝরাতে।
কে?
চারুর গলা উঁচিয়ে জিজ্ঞেস করলো, কিন্তু কোনো রকম জবাব এলো না। চারু কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থেকে ভাবল, খুলবে কি খুলবে না, বিপদ নয় তো কোনো, নাকি কোনো ডাকাত? যদি সত্যি ডাকাত হয় এই রাত বিরেতে ও একা একটা মেয়ে পেরে উঠবে তো ওদের সাথে? আচ্ছা, ডাকাত কি এমন করে কলিং বেল চেপে সবাইকে জাগিয়ে তুলে এন্ট্রি নেবে? হবে না নিশ্চয়ই।
আরে মশাই কে? কথা তো বলুন।
চারু এবার অধৈর্য গলায় প্রশ্ন করলো, কিন্তু এবারও আগন্তুক নীরব। চারু আর কিছু ভাবতে সময় নষ্ট করলো না, ভয়কে জয় করেই খুলে দিল দরজাটা। তবে ওর দুঃস্বপ্নও ছিল না দরজার ওপাশেও আরজানকে দেখতে পাবে। সেদিনের ঘটনার আজ দুদিন পেরিয়ে গেছে, আরজানকেও দুদিন ধরে আর দেখেনি, আরজানও দেখেনি চারুকে। আরজানের তৃষ্ণার্ত দৃষ্টিখানা কেমন মরিয়া হয়ে আছে দেখতেই বুঝে নিল চারু। মনে মনে চারুরও শান্তি লাগছে, কিন্তু প্রকাশ করতে নারাজও। প্রত্যেকবারই মতোই কপট রাগ দেখাতে কাঞ্জুসি করল না চারু। কপাল কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আরজানের পানে। একটা মেগি রাগের অবয়ব টানল ঠোঁটের কোণে, অতঃপর শুধালো।
এটা একটা ভদ্রলোকের বাসা, এখানে রাত বিরেতে এমন অভদ্রতা চলে না আরজান। এত রাতে কি চাই এখানে? কোন প্রয়োজনে এই মাঝরাতে ছুটে আসতে হলো?
আরজান মাথা নুইয়ে নিল। তার ঠোঁটের কোণে ঝুলে রইল এক তৃপ্তিদায়ক হাসি। এই মেয়েটাকে সে পাগলের মতো ভালোবাসে, যাকে ছাড়া তার এক মুহূর্তও চলে না। তাকে ছেড়ে দু দুটো দিন কি অনায়াসে পার করে ফেলল। আবার ভাবছিল আর কোনোদিন আসবে না সে তার চারুলতার সামনে। হাসি পাচ্ছে তার নিজের ওপর। বাবার কথায় সে কিছুতেই চারুলতাকে ছেড়ে থাকতে পারবে না। এই যে অসম্ভব বিচার বিবেচনা।
চারুলতা, আমি কি আপনাকে একবার ছুঁতে পারি প্লিজ? একটু?
চারু আঁতকে উঠল। আরজানের চোখে মুখে কেমন নির্লজ্জ ভাব, কেমন কঠিন দৃষ্টিপাত তার। চারুর পূর্বের ঘটনাকে মনে করে ঘাবড়ে গেল হঠাৎ। আরজানের থেকে দুপা পিছিয়ে পড়ে রাগান্বিত গলায় বলল।
একটা চড় মারবো, দিন দিন অসভ্য হয়ে যাচ্ছেন আপনি।
আরজান মুচকি হাসল। চারুলতা তাকে শাসন না করলে তার দমবন্ধ লাগে যে, তাই ইচ্ছে করেই খেপাচ্ছে তার মহারানীকে।
আবার নির্লজ্জের মতো হাসছেন।
আচ্ছা সরি, হাসবো না আর।
না না না, একদম হাসবেন না, তাহলেও মার খাবেন।
আরজান মুখে হাত চেপে হাসল। চারু তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল। চারু তাকাতেই আরজান মুখ থেকে হাত নামিয়ে নিল। চোখে মুখে এক নিরামিষ ভাব টেনে বলল,
যথা আজ্ঞা মহারানী।
হুম, তো এখন বলুন, এত রাতে এখানে কি? সব ঠিক আছে তো?
শেষোক্ত প্রশ্নটা একটু ইতস্তত করে জিজ্ঞেস করলো চারু। আরজান ওর দিকে আর চোখে তাকিয়ে মিটিমিটি হাসল, বলল।
এই দুদিন আমাকে ঠিক কতটা মিস করেছেন তার হিসেব নিতে এসেছি। কই দেখি লিস্টটা দিন তো।
ফাজলামো হচ্ছে, মারবো কিন্তু একটা।
আরজান সশব্দে হেসে উঠল। হাসতে হাসতে এক পর্যায়ে মলিন হলো তার মুখ। বলল,
আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না চারুলতা, তাই চলে এসেছি।
বলতে বলতে ভেতরে ঢুকলো আরজান। চারু যেন চমকে উঠল, সে কি কথা?
চলে এসেছেন মানে?
হুম, একেবারে চলে এসেছি। আপনাদের উপরে ফ্লোরেই থাকবো, ভালো হবে না?
মোটেও ভালো হবে না। কেন চলে এসেছেন? কি হয়েছে ওখানে? আপনার বাবা?
আমার বাবা, হুম আমার বাবা আমাকে বাসা থেকে বের করে দিয়েছেন। বলেছেন আমার যেখানে ইচ্ছা আমি থাকতে পারি, আমার যেখানে খুশি আমি যেতে পারি, কিন্তু তার বাড়ি বা তার সম্পত্তির বাইরে।
What?
Yes ma'am.
ইয়ার্কি ছাড়ুন তো, এসব নিয়ে ইয়ার্কি করা ঠিক নয়। সত্যি সত্যি বলুন কি হয়েছে?
আমি ইয়ার্কি করছি না চারুলতা, আমি সত্যি বলছি।
চারুর মুখটা ফ্যাকাশে হয়ে উঠল আরজানের কথায়। আরজানকে আজিজ সাহেব বাসা থেকে বের করে দিলেন, কিন্তু কেন? আচ্ছা, এর পেছনে কোনোভাবে কি ও জড়িয়ে আছে? আজিজ সাহেব কি ওর এবং ওর বাবার জন্য আরজানকে? চারুর ভাবনায় ছেদ ঘটালো আরজান। চারুর চোখের সামনে তুড়ি বাজিয়ে মুচকি হাসল। এক ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল।
আমাকে নিয়ে ভাবছেন?
চারু ভ্রুকুটি করে তাকালো, মুখে ভেংচি কেটে দরজা লাগাতে লাগাতে বলল,
বইয়েই গেছে আপনাকে ভাবতে।
রিয়েলি?
জি।
Okay, leave it. কিছু খাবার হবে? দুদিন যাবৎ খাওয়া হয়নি কিছুই।
চারুর ভাব নিয়ে থাকা মুখখানা হঠাৎ চুপসে গেল। অবাক চোখে তাকালো আরজানের পানে। কি বলে এই ছেলে? আচ্ছা, সবসময় সব কিছুতে এত জেদ থাকলে কি চলে? সেদিন অমনি পাগলামি করে হাত কাট, তারপর এখান থেকে সেই যে গেল, আর কোনো খবর ছিল না। আর এখন এসে বলছে দুদিন ধরে কিছু খায়নি। এত ছেলে মানুষই হলে তো হয় না, একটু বুঝদার হওয়া আবশ্যক।
হে বাবা, এমন করে তাকিয়ে থাকবেন নাকি? আমি কিন্তু আপনাকে ভয় পাই চারুলতা। আপনার এমন চাহনি মানে আমার কপালে দুর্গতি নাচছে।
দুর্গতি তো অবশ্যই নাচছে। কার উপর রাগ করে খাননি শুনি?
বলতে বলতে চারু এগিয়ে গেল রান্নাঘরের দিকে। আরজান ওর যাওয়ার পানে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলল,
অভিমান করে খাইনি।
চারু পেছন মুড়ে তাকালো। ওর কুচকানো ভ্রু দেখে মুচকি হাসলো আরজান। চারু কিছু না বলে আবারও হেঁটে গেল। রান্নাঘরে গিয়ে ফ্রিজ খুলে বের করে, এটা ও আরজানের জন্যই গতকাল তুলে রেখেছিল, তবে আজ নয়, গতকাল। কিন্তু গতকালও তার হদিশ ছিল না কোনো।
কার উপর অভিমান হয়েছিল?
আরজান দুপা এগোলো রান্নাঘরের দিকে। ধীরে ধীরে পা ফেলতে ফেলতে জবাব দিল।
আমি যাকে ভালোবাসি তার উপর।
চারু খানিকটা ব্যস্ত হয়ে গেল খাবার গরম করায়, তাই ঠিক করে শোনা হয়নি আরজানের কথার তাল। আনমনেই পাল্টা প্রশ্ন করল।
কাকে ভালোবাসেন?
আপনাকে।
আরজান ঘোর লাগা কণ্ঠস্বর চারুর কর্ণকুহারে এসে বাইরে খেতেই ও মুখ উঁচিয়ে তাকালো। এবার ওর চোখ মুখ সমস্তটাই কুঁচকে ছিল, দেখতে বেশ লাগছিল, যা দেখে আরজান হেসে পড়ল। কথা ঘোরাতে বলল,
খাবারে কি আছে?
কেন, যা দিব সেটাই খেতে হবে।
আরজানের প্রশ্নে ফট করে জবাব দিল চারু। আরজান ভ্যাবাচাকা খেলো যেন, আমতা আমতা করে বলল,
ইয়া ইয়া অফকোর্স, আপনি যা দিবেন আমি সেটাই খেয়ে নেব, কোনো সন্দেহ নেই।
হুম, খুব হয়েছে। এবার গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসুন, ততক্ষণে খাবার গরম হয়ে যাবে।
Okay ma'am.
Arjan fresh হয়ে আস্তে আস্তে চারু খাবার সাজিয়ে দিল টেবিলে। গরম গরম গরুর মাংস ভাত দেখে আরজানের ক্ষুধাটা যেন দীর্ঘ হলো। চটপট বসে পড়ল টেবিলে, তবে ব্যাঘাত ঘটল অন্য জায়গায়। আরজান খাবারটা মুখে নিতে গিয়েও নিল না। কি ভেবে চারুর দিকে তাকিয়ে বলল।
আপনি খেয়েছেন?
চারু মৃদু হাসল, গ্লাসে পানি ঢালতে ঢালতে বলল।
না, আজ কাজের খুব প্রেশার ছিল, আর পাঁচ তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, পড়ারও চাপ পড়ছে খুব। ওসব নিয়েই ওসব নিয়ে অর্ধেক রাত পার করে ফেলেছি।
আরজান অসহায় চোখে তাকালো, বলল।
তাই বলে খাবেন না, এটা কিন্তু ঠিক নয়।
তারপর আর খেতে ইচ্ছে করেনি, আলসেমি হচ্ছিল। আপনাকে এত পাকনামো করতে বলেনি কেউ, জলদি খেয়ে উঠুন। এখন শীতের সিজন চলছে, মাংস কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে না।
আমি খাবো না।
চারু চমকে উঠল।
মানে?
হ্যাঁ, আপনি না খেলে আমিও খাবো না।
আর জানি এটা কেমন কথা, আমি শুধু একবেলা খাইনি আর আপনি একদম চুপচাপ খেয়ে উঠবেন। আজ পায়েস করেছিলাম, আপনি খেতে শুরু করুন, আমি পায়েসটা নিয়ে আসছি।
এই বলে চারু চেয়ার ছেড়ে উঠতে নিলে আরজান হাত টেনে ধরল। এক টানে পূর্বের জায়গায় বসিয়ে দিয়ে বেশ অধিকার নিয়ে বলল।
নিন, হা করুন।
মানে আপনি কি,
চারুকে আর কথা বলতে দিল না আরজান। ওর হাত ছেড়ে মুখ ধরে জোর করে খাইয়ে দিল। চারু চোখ জোড়া বড় বড় করে তাকিয়ে আছে ওর দিকে, যেন বড় সড় কোনো ঝটকা খেল। আরজান সেই সুযোগে চোখ টিপল ওর দিকে তাকিয়ে, যা দেখতেই খাবার মুখেই বেশম লাগলো চারুর। চারু কাঁচতে কাঁচতে মুখে হাত চাপল। ওদিকে আরজান আতকে উঠে টেবিল ছেড়ে দাঁড়িয়ে গেল। চারুর মাথায় পিঠে হাত চাপড়ে অসহায় গলায় বলে উঠল।
এই সরি সরি, এরকম ইন্টেনশন ছিল না, গড প্রমিস।
চারু কাঁচতে কাঁচতে মুখের খাবারটা শেষ করে চটজলদি পানি খেলো, যার ফলশ্রুতি কাশিটা কমে গেল। আরজান এই সুযোগে আরও এক লোকমা ভাত পুড়ে দিল চারুর মুখে। চারু অসহায় চোখে তাকালো আরজানের পানে, কথা বলতে না পারায় চোখ দিয়েই ইশারায় বোঝালো।
কি হচ্ছে এগুলো?
আরজান মুচকি হেসে কণ্ঠটা খাদে নামিয়ে বলল।
এক খাবার দুজনে ভাগাভাগি করে খেলে কি হয় জানেন? ভালোবাসা বাড়ে।
চারু এবার চোখ মুখ কুঁচকে তাকালো, যা দেখতেই শব্দ করে হেসে উঠল আরজান। ডিসেম্বরের সময়টা শহরের মানুষদের জন্য হয় দোটানা। হঠাৎ ভীষণ ঠান্ডা, আবার হঠাৎ কেমন ভ্যাপসা গরম। ভ্যাপসা গরমের মধ্যেই আজকের দিনটাকে নির্দ্বিধায় ফেলা যায়। শহরের খোলা রাস্তায় শীতের তীব্র বাতাস আর আবদ্ধ ঘরগুলোতে ভ্যাপসা গরম। আজ সাপ্তাহিক ছুটির দিন। আরজান চারুদের ওপরের ফ্লোরে ভাড়ায় উঠেছে। আজ এক সপ্তাহ পূর্তি হলো। জয়নাল সাহেব সবচেয়ে বেশি খুশি হয়েছেন আরজানের এখানে থাকার ব্যাপারে। অবশ্য এর পেছনে আসল কারণটা তার থেকে লুকিয়েছে আরজান। তিনি জানলে কষ্ট পাবেন নির্ঘাত। তবে আরও একটা বড় সত্যি আরজান চারু এবং জয়নাল সাহেব দুজনের থেকেই লুকিয়েছে, আর যেটা ও অতি শীঘ্রই জানতে চলেছে চারু। আরজান জানে না এই পুরো সত্যিটা জানার পর চারু ঠিক কী রিয়াকশন দেবে। ভাবতে গেলে টেনশন হচ্ছে আরজানের। অতীতে সাপ্তাহিক ছুটি অর্থাৎ শুক্রবারের দিনটা মেয়ে এবং বাবার জন্য বরাবরই ঈদের সমান ছিল, কিন্তু আজ তা বিষাদে ঢাকা পড়েছে। কত ঝড়ঝাপটা পেরিয়ে আজ অতীতে সেই সব সুখের দিনগুলো ঠিক মনেও নেই ওদের। তবে যা আবার পুনর্জীবিত করার জন্য বিশেষ মানুষটা তো ওদের এখানে কাছেই আছে, আর সে হলো আরজান। আরজান সারাদিন জয়নাল সাহেবের সঙ্গেই কাটায় এবং পাশাপাশি বেশ কিছু সময় তার চারুকে জ্বালানোর জন্য ভাগ করা যেন। দিনগুলো বেশ সুন্দর কাটছে ওদের। সকাল এগারোটা। চারু ব্যস্ত হাতে রান্না করছে। কতক্ষণ পর পর শাড়ির আঁচল টেনে কপাল এবং মুখের ঘাম মুছছে। রুমের ভেতর গরমের আভাসটা ততটা না পেলেও রান্নাঘরে দাঁড়িয়ে তার দ্বিগুণ অনুভূতি হয়। আর ওদিকে জয়নাল সাহেবের সঙ্গে সোফায় বসে কোনো এক বিষয় নিয়ে গল্প করছে আরজান। জয়নাল সাহেবকে গল্প শোনাচ্ছে সে, বেশ রসিয়ে জমিয়ে প্রত্যেকটা লাইন উপস্থাপন করছে এবং তার এই নিখুঁত উপস্থাপনে হাসতে হাসতে বারবার ঢলে পড়ছেন জয়নাল সাহেব, সঙ্গে সেও হাসছে। কিন্তু তার দৃষ্টি অন্য কোথাও এঁটে রইল। শরীরটা এখানে পড়ে থাকলেও মনটা পড়ে আছে রান্নাঘরের দিকে। রান্না করার সময় পাকা গিন্নিদের মতো লাগে চারুকে। আরজান মুগ্ধ নয়নে সেটাই দেখে যাচ্ছে।
আঙ্কেল, আজ বিকেলে তোমার প্ল্যান কি?
গল্প শেষ করেই চটপট প্রশ্ন করলো আরজান, বেশ জোরে সোরেই, যেন কথাটা চারুর কান অবধি পৌঁছায়।
প্ল্যান? আমার আবার কি প্ল্যান? কিসের কথা বলছো?
সে কি, তোমাকে না একটু আগেই বললাম।
আরজান গাল ফুলিয়ে বলল কথাটা। জয়নাল সাহেব মনে করার চেষ্টা করলেন। সেই সুযোগে আরজান আর চোখে তাকালো চারুর দিকে। চারু তখন ওদের দিকেই তাকিয়েছিল। কিসের প্ল্যান নিয়ে কথা বলছে ওরা?
মনে পড়ছে না?
ঠোঁট উল্টে জবাব দিল জয়নাল সাহেব। আরজান চারুর থেকে দৃষ্টি সরিয়ে নিল। জয়নাল সাহেবের দিকে হতাশ দৃষ্টি নিক্ষেপ করে বলল,
ভেরি স্যাড. আচ্ছা, মনে না পড়লেও সমস্যা নেই, আমি এক্ষুনি তোমায় নতুন প্ল্যান দিচ্ছি।
জয়নাল সাহেব হাসলেন, নড়ে চড়ে বেশ আয়েশ করে বসে বললেন,
হ্যাঁ হ্যাঁ, বলো।
কিসের প্ল্যান হচ্ছে? কোথায় যাচ্ছ তোমরা?
বলতে বলতে এগিয়ে এলো চারু। শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে একবার বাবার দিকে তো একবার আরজানের দিকে তাকালো। জয়নাল সাহেব মেয়েকে এগিয়ে আসতে দেখে একটু সরে বসে আমোদিত গলায় বললেন,
আয় আয়, বস এখানে।
বসবো? কি বলছো বাবা? রান্না বাকি যে, আমার রুমে যাচ্ছি, একটু কাজ আছে।
জয়নাল সাহেব পূর্বের ভাব বজায় রেখে কিছু একটা ভেবে বললেন।
ও ঠিক আছে, তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে।
চারু মৃদু হেসে বলল,
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তুমি আরেকটু অপেক্ষা করতে পারবে না?
পারবো পারবো, খুব পারবো।
চারু মৃদু হাসল। ওর বাবা দিন দিন অনেক বদলে যাচ্ছে। মাঝে মাঝে চারু ভাবতে লাগে জয়নাল সাহেব ওর বাবা নয়, ও জয়নাল সাহেবের মা। বাবার সকল আবদারও ঠিক অমন, যেন একজন ছেলে তার মায়ের কাছে আবদার করছে। বাবা মেয়ের সম্পর্কগুলো হয়তো একদিন এমনই হয়। চারু নিজের রুমে চলে আসলো। এই সপ্তাহে সব জামা কাপড়গুলো পাঁজা করে রেখেছে, রান্না শেষ হলে সব ধুয়ে দেবে। জামা কাপড়গুলো তুলতে গিয়েও তুলল না। হঠাৎ মনে পড়ল আরজান গতকাল একটা কাঠগোলাপের চারা এনে দিয়েছিল ওকে। সকাল থেকে পানি দেওয়া হয়নি একবারও। জামা কাপড়গুলো আবারও জটলা করে রাখলো চারু। পড়ার টেবিলের ওপর থেকে বোতলের পানিটা নিয়ে চলে গেল ব্যালকনিতে। হু হু করে বাতাস বইছে। ব্যালকনিতে পা রাখতেই শীত লাগলো চারুর, অথচ এতক্ষণ গরমে ঘামছিল। নতুন টবের সাথে বাকি পুরনো টবগুলোতেও পানি দিল চারু। পানি পেয়ে হয়তো তারাও খুশি। সকালে খাবারটা দেরি করে হলেও জব্বর হয়েছে।
ও মা গো,
আকস্মিক আঁতকে উঠে দেওয়ালের সাথে লেপ্টে পড়ল চারু। তার পেছনে যে কেউ এসে দাঁড়িয়েছে সেই হুঁশটুকু ছিল না। ও চমকে ওঠাতে চমকে উঠল সামনের মানুষটাও। চারু চোখ বড় বড় করে তাকালো, চোখ মুখ কুঁচকে একটা ঝাড়ি মেরে বলল,
আপনার সমস্যা কি? হ্যাঁ, এভাবে ভয় দেখাচ্ছেন কেন?
আরজান অসহায় মুখে তাকালো, বলল,
ভয় দেখিয়েছি? কখন?
এটা কি ছিল? কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ করে ভূতের মতো এসে দাঁড়ালেন। এটাকে ভয় দেখানো বলে না কি বলে?
আরজান কিছু না বুঝে কপাল চুলকালো। পরক্ষণেই মনে পড়ল, ঠিক সেরকম হাব ভাব করে বলল,
ও আচ্ছা, এটা। আরে বাবা, এটাকে কি ভয় দেখানো বলে?
চারু ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। আরজানের প্রশ্নে আর জবাব দিল না। আরজানের পাশ কাটিয়ে যেতে নিলে আরজান পেছন থেকে ডেকে উঠল ওকে।
চারুলতা,
কি
চারু পেছন ফিরে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো। আরজান হাত কচলাতে কচলাতে আমতামতা করতে লাগলো। চারু তার গতিবিধি নিরীক্ষণ করতে করতে কপাল কুচকালো। সন্ধিধান গলায় বলল,
কি হয়েছে?
আজ তো আপনি ফ্রি আছেন, তাই না?
আমতা আমতা করতে করতেই বলল আরজান। চারু এদিক সেদিক ভেবে বলল,
কি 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 হয়েছে? হুম, ফ্রি তো। কেন বলুন তো?
আমি আসলে ভাবছিলাম যদি আজ আঙ্কেলকে নিয়ে কোথাও বের হওয়া যেত।
চারু মৃদু হাসল, বলল,
বাবাকে নিয়ে বের হবেন? হ্যাঁ, সে তো ভালো কথা, বের হতে পারেন, কোনো সমস্যা নেই, বাবাও খুব খুশি হবে।
হ্যাঁ, বের তো হতেই পারি, কিন্তু
কিন্তু
কিন্তু আসলে যাচ্ছিলাম আমি, যদি আপনিও।
আমিও কি?
আপনি যাবেন আমাদের সাথে?
আমি
প্লিজ চলুন না।
চারু সামনের দিকে ঘুরে তাকালো, কাজের ব্যস্ততা দেখিয়ে বলল,
আজ বাসায় অনেক কাজ, আমি পারবো না।
Please Charulata, please.
আচ্ছা যাব।
এই বলেই গটগট করে বেরিয়ে গেল চারু। আরজান যেন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে ওর পানে। ঢের বুঝতে পারছিল ও। বিকেলের দিকে বেশ ঠান্ডা পড়ে। বাবাকে একটা শাল জড়িয়ে দিল চারু, নিজেও একটা নিয়েছে, তবে পাতলা। আরজান একটা কালো হুডি আর একটা সাদা প্যান্ট পরে বেরিয়েছে। হুডিটা মাথায় তোলা, হাত দুটো পকেটে। জয়নাল সাহেবের পাশে পাশে হাঁটছে আর বারবার আর চোখে চারুকে দেখছে। চারু সমস্ত ধ্যান জ্ঞান পড়ন্ত বিকেলের তেজহীন রোদের দিকে। কি মনোমুগ্ধ করে এই সময়টা। চারুর বেশ মনে আছে ছোটবেলার কথা, যখন রোজ ও আর বাবা বিকেলের এই সময়টা প্রকৃতির মাঝে কাটাতো। অবশ্য আরজান গতকাল রাতেই এই কথা জানতে পারল জয়নাল সাহেবের কাছ থেকে। তার এক সময় বিকেলের এই সময়টা বাবা মেয়ে হাঁটতে বের হতো। চারুর চোখ জোড়ায় ভর করেছে এক রাশ মুগ্ধতা। আরজান সেটাই দেখছে আর মনে মনে হাসছে।
আঙ্কেল, চা আর কফি?
হাঁটতে হাঁটতে ওরা একটা টঙের দোকানের সামনে এসে দাঁড়ালো। পাশেই একটা কফির ছোট্ট দোকানও আছে, যা দেখেই আরজান অফার করলো জয়নাল সাহেবকে। জয়নাল সাহেব হাঁটতে হাঁটতে পায়ের গতি কমিয়ে দাঁড়িয়ে পড়লেন আরজানের পাশে। ভাবুক গলায় বললেন,
তুই কি খাবি মা?
চারুর দিকে তাকিয়ে প্রশ্ন করলেন জয়নাল সাহেব। চারু টঙের দোকানের দিকে তাকিয়ে বলল,
কফি।
আরজান মনে মনে হাসল। সেও মনে মনে চাইছিল চারু যেন কফি বলে, কারণ এই মুহূর্তে কফি খাওয়ার জন্য তার মনটা আকুপাকু করছিল।
আচ্ছা, তাহলে আমিও কফি।
জয়নাল সাহেব আমোদিত গলায় বলে উঠলেন। আরজান তিনটা কফি চেয়ে জয়নাল সাহেবকে বসালেন একটা টুলে। চারু আর সে দাঁড়িয়ে রইল। চারু চারপাশটা দেখছে চোখ বুলিয়ে, আর আরজান তাকে। ঠিক এমন সময় মেন ধরে যাচ্ছিল কেউ। চারু খেয়াল করেনি তাকে, তবে সে খুব ভালোভাবেই দেখতে পেল চারুকে। তাই আর দেরি করলো না, ঝটপট গাড়ি থামিয়ে নেমে পড়ল।
মিস চারু, আপনি এখানে?
পেছন থেকে কারোর গলা ভেসে আসতেই পেছনে মুড়ে তাকালো চারু। সঙ্গে সঙ্গে আরজান এবং জয়নাল সাহেবও। চারু তাকে দেখে স্মিত হাসল।
স্যার আপনি? হ্যাঁ, বাবাকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম আর কি। বাবা বাবা উনি আমার অফিসের বস।
চারুর অফিসের বস কথাটা শুনে একটু ইতস্তত বোধ করলেন জয়নাল সাহেব, তাই দাঁড়িয়ে পড়লেন। কিছু বলবেন তার পূর্বেই হাস্যোজ্জ্বল মুখে হাত বাড়িয়ে দিল মিহাদ।
Hello sir, Mihad Chowdhury.
Joynal সাহেব জোরপূর্বক হেসে হাত মেলালেন।
আচ্ছা আচ্ছা।
স্যার, আপনার শরীর ঠিক আছে তো? All is good?
হ্যাঁ, সব ভালো।
ওয়েল, আপনার সাথে যে এত তাড়াতাড়ি আমার দেখা হবে আমি ভাবিনি।
ও,
আপনার মেয়ে কিন্তু অসাধারণ মানুষ। আমি সত্যি খুব খুশি যে আপনার মতো ট্যালেন্টেড একজন মানুষকে আমার কোম্পানিতে পেয়েছি। I am really blessed.
Joynal সাহেব এবার প্রাণ খোলা হাসি দিলেন, কিন্তু পেটের মধ্যে উসখুস শুরু হলো আরজানের। লোকটা একটু বেশি প্রশংসা করছে কি চারুর?
Ruth Shah Arjan.
নিজের নামটা গম্ভীর গলায় আওড়ে হাতটা বাড়িয়ে দিল মিহাদের দিকে। মিহাদ আরজানকে দেখেও না দেখার ভান করে কথা বলছিল জয়নাল সাহেবের সঙ্গে। তবে এবার না চাইতেও আরজানের প্রতি সম্পূর্ণ অ্যাটেনশন দিতে হলো। মিহাদ যতক্ষণে আরজানের সঙ্গে হাত মেলালো ততক্ষণ প্রয়োজন মাফিক হাসল আরজান। মিহাদ সম্পূর্ণ হেসে হাত মেলালো।
Hello Meha Chowdhury.
Good to see you Mister Chowdhury. Thanks. By the way, আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি মিস চারুর কি হন?
আমার ছেলে বলতে পারেন স্যার, আমার চারুর মতোই, আমার বেস্ট ফ্রেন্ড।
মিহাদের প্রশ্নের পিঠে অমায়িক হেসে উত্তর দিলেন জয়নাল সাহেব। আরজান ঠোঁট টেনে হাসল। পাশ থেকে মৃদু স্বরে হাসল চারু। বাবা আরজানকে নিজের বেস্ট ফ্রেন্ডই ভাবে। সত্যিই আরজান বাবার best friend.
Oh, that's really great. So Mister
Arjan.
Arjan জবাব দিল। মিহাদ হাসার চেষ্টা করে বলল,
yeah Mister Arjan, it's really nice to meet you. Miss Charu, আপনারা আড্ডা দিন, আমাকে যেতে হবে একটু। স্যারকে দেখে আমি সত্যি ভীষণ হ্যাপি হয়েছি। See you again sir.